আজকে ওর মানে ও লিটারালি যেরকম পোস্ট করা শুরু করছে, প্লাস আজকেও মানে বিয়ের সকাল থেকে লক করে নিয়ে কান্নাকাটির মধ্যে আছে, কোনো প্রকার কথা বলতেছে না কারোর সাথে, মানে খুব একটা বাজে সিচুয়েশন। প্লাস আম্মুরাও নাকি ফোন দিছে, রাজের কাছ থেকে জানলাম আম্মুরাও নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে। তো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না। তো মানে এই বিয়েটা করা পসিবল হবে না। তো।
এবার প্রথম বিয়া, দ্বিতীয় বিয়া, তৃতীয় বিয়া করা পর্যন্ত ঠিক আছে, আমি জানি না আমার মতন আর কারা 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 ভাবতেছো যে আসলেই হাতের মন আর ধন সবটাই সমান, মানে বড় বড় মন আর ধন সব বড় বড়। এর লেগে মনে করো যে একটা কোদাল দিয়ে হয় না, তিন কোদাল দিয়ে সমানে আলসু আইছে। হ, এইবার চার নাম্বার বিয়া, তা আমি তো মনে করছিলাম হাতের হুদা খালি মন আর ধনই বড়, এখন দেখছি না হাতে তো মন আর ধন বড় না, লগে হাতের প্রচলন আর শরীয়ত মোতাবেক হাতের সাইডটা বিয়া করবো, সাইডটা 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 বিয়া করবো। এর লেগে হাতে চার নাম্বারটাও করে লাইতাছে যে একটা কম থাকবো গেলে লেগে আলি একটা মিলাই লাই। তেমন আলি মিয়াই মিলাই তো যাইয়া ও শুনলাম কয়দিন আগে বিয়া করতে গেছে, চার দিন লাগায় খালি গায়ে হলুদই করছে, গায়ে হলুদই করছে। পাঁচ দিনের মাথায় কে কোন ঘরে ঘুমাইবো, হের ঘরে ঘুমাইবো, হর ঘরে ঘুমাইবো, এগুলো বাগাবাগি করছে। ঘুমানি মুমানি শেষ, আজ গায়ে কইতাছে কন্যা আমার তো এই যে ঘরের বউ এল্লা মানতাছে না, ঘরের বউ অন মানতাছে না, এল্লার খেত বলে আলসোয়ানি হইছে না, তাইলে আরেক খেত কেমনে যাইবার দিব, এর লেগে আমার বিয়া করতে না করতাছে, আমি আর বিয়াটা করলাম না। চার দিন লাগে গা হলুদ করছি, চার দিনে যে বিউ তুঙ্গ দেওয়ার দিয়া লাইছো, আর দরকার নাই বিয়া করার দরকার কিতা। আরেকদিন আমি ফিরি ফিরি ঘুমায়া লাইছি, সেটা তো তুঙ্গরে দেখাইছি ক্যামেরার সামনে, আর ক্যামেরার বাইরে যে কয়দিন ঘুমাইছি সেটা তো তুঙ্গরে কই নাই, থাক সেটার বিয়ে ব্যবসা না করলাম। হ্যার উদ্দেশ্য হইছে এটা, হাতের উদ্দেশ্য হইছে বিউ ব্যবসা, বিউ ব্যবসা, ঠিক আছে? কারণ হ্যাঁ এক ক্ষেত বেশি দিন আলসু আইতে পারে না। আবাল মা বাল কইতে দাইতা মাইতে হাঙ্গাইলা মাঙ্গাইলা বইরা জাগা। আরে তোরা কি ফেসবুকটাই পাইছিস নি রে? কিরাই যাওরারা তোরা ফেসবুকটাই পাইছস? আরে বাবা রে, আবার আবার কি ও ডাউনলোডের কি প্রসেস এক একটার ঘরে, আবার এই সেই লেভেলের, মানে খালি আলসু আইছে না আলসু আইছে না, জমির ফসলও কিন্তু ভালোই আছিল, ভালোই আছিল।
प्यारी समझ गई।
প্রত্যেকটার ঘরে ঘরে একদম উর্বর জমির ফসল দেওয়া আছে প্রত্যেকটার ঘরে ঘরে। হ, হাঙ্গাইলার ঘরের বাঙ্গাইলা, এই দায়িত্ব হাঙ্গাইলায় পর পর তিনটা বিয়া করছে। একটারে তো মনে করো যে ওই দুই দিন আগেও শুনছি যেটার ঘরের ভিতর রাখছে এটার বলে চাইল হুরাই গেলে গা, ভাড়া হুরাই গেলে গা, বাজার হুরাই গেলে গা, মারে ফোন দেয়, মানে দা দায়িত্বে হাঙ্গাইলার শাশুড়িরে ফোন দেয়, পরে বেরিয়ে দেয় টিয়া পয়সা, এর লেগে মনে খালি এটারে দৌড়া রাখছে। আর বাদ বাহি দ ডাউনলোড দিয়া দিয়া ছাইরা দিছে হাঙ্গাইলার ঘরে বাঙ্গাইলা বাটকাইলা।
বাট কাইলা গেলে হাঙ্গা শুরু করে দিছে। তোর বয়স, তুই যতগুলা হাঙ্গা করছস কিরে আলসুয়ান্যা, তোর তো বয়স মনে হয় উঠলি না। সিনাইলা কড়াই আইছে, ফেসবুকটা নষ্ট বানায় লাইতাছে। এই এক ঘরের ভিতর চার পাঁচ খেত জমি জমি না চাষ করে সমানে আলসুয়ানি শুরু করে দেয়।